হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে?
হ্যাঁ দাদা, আপনার আধার কার্ড নিয়ে কথা বলার ছিল।
আচ্ছা, আপনি কি বলছেন?
আমি আধার কার্ড নিয়ে কথা বলতে চাই। আপনার আধার কার্ডে কী নাম লেখা আছে?
আমার আধার কার্ডে রাজন বণিক।
কি বণিক?
রাজন বণিক।
কি বলছেন নাকি? এখানে তো লেখা আছে রাবণ বণিক।
না দাদা, এটা রাজন আছে, যেরকম রাজা হয় ওরকমই রাজন বণিক।
হ্যাঁ, অর্থাৎ বানানটা একটু বলবেন?
আর এ এ জে
জে তো নেই, ভি আছে এখানে, R A A V A N, Ravan.
দাদা এটা রাবণ হতে পারে না, কেন কি এটা রাজন আছে।
কি করে হতে পারে না? এখানে লেখা আছে, আপনি তাহলে নিশ্চয়ই ভুল ভরেছেন যখন ফর্মটা ফিল আপ করেছেন।
আমি কি করে, আমি কেন আমি কেন ভুল বলবো দাদা? আপনি বুঝতে পারছেন এটা আপনাদের হতে পারে কিছু ভুল হয়েছে, আমি ঠিক ভরেছি।
আপনি কিন্তু আপনি কিন্তু এইভাবে মানে মুখ সামলে কথা বলবেন, এভাবে বলতে পারেন না। আপনাদের ভুল কি করে বলতে পারেন আপনি না জেনে হঠাৎ করে?
তাহলে এটা কার ভুল? আপনি কি করে বলতে পারেন এটা আমার ভুল? আপনি আপনার বসকে ফোন দিন, আমি আপনার সাথে কথা বলবো না।
আমি বসকে দিচ্ছি, কিন্তু আপনি এইভাবে বসকেও বলতে পারবেন না কিন্তু। হ্যাঁ, বলে দিচ্ছি, আমি বসকে দিচ্ছি, নিন ম্যাডামের সাথে কথা বলুন।
আমি বসের সাথে কথা বলে দিচ্ছি, আপনি ফোনটা দিন আগে।
হ্যাঁ ম্যাডাম, এ দেখুন তো।
হ্যালো.
হ্যাঁ দিদি বলছি, দেখুন না একজন কি ভদ্রলোক আমার
দিদি?
Who is Didi? I'm Rai. Please call me Rai.
Rai Rai madam, আমি বলছি আপনার যে
Yes, Rai.
I am bubbly, beautiful, ambitious, energetic, self-made, independent. Um, yeah, today's girl. You can call me Rai.
আচ্ছা ম্যাডাম, আপনি এত কিছু আছেন, আপনাকে একটা কথা বলতে চাই আমি। আপনার কেউ একজন, আমার নাম রাজন আছে, আর আপনার যেন কেউ ভুল করে রাবণ লিখে দিয়েছে।
আপনি কি চাইছেন? আপনি কোথায় চাকরি করেন?
আমি একটা ফার্মে চাকরি করি ম্যাডাম।
ওকে, আর আপনার মাইনে কত?
মানে
মানে আপনি কত স্যালারি পান?
এটা স্যালারির সাথে কি কানেকশন আমার নামের?
বলুন না, ঠিকঠাক পান?
হ্যাঁ আমি ঠিকঠাকই পেয়ে, আপনার আমার আমি আমার নামটা ঠিক করে দিন ম্যাডাম প্লিজ। আমার নাম
আপনি স্যালারি নিয়ে আমাকে বলুন না। দেখুন না, খুব গরম পড়েছে, আমার এই অফিসটা আর ভাল লাগছে না।
আপনি কি করবেন আমার স্যালারি জেনে? আমার স্যালারি জেনে আপনি কি করতে চান ম্যাডাম?
ধুর, এরকম গরমে ঠিক করে অফিসে এসিও চলে না।
আপনি কি করতে চান
আমাকে একটা চাকরি দিন না খুঁজে।
ম্যাডাম আমি আপনার সাথে আর কথা বল, আপনি চাকরি খুঁজে নিন, কিন্তু আমার নামটা চেঞ্জ করে খুঁজে নিন ম্যাডাম প্লিজ।
প্লিজ. Ravan.
আমি আপনাকে আর সহ্য করতে পারছি না। দাঁড়ান, আমি আপনাকে আমার বসের সাথে কথা বলাচ্ছি।
আরে
হ্যাঁ বলুন, আপনার কি অসুবিধা হয়েছে?
আরে স্যার, আপনার আগে দুজন ফোন ফোন করে আমাকে বলছে আমার নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা পয়সা পায়নি বলে এখন কাজ ঠিক করে করছে না, ঠিক আছে। আপনি বলুন আপনার প্রবলেমটা কি, অসুবিধাটা কি, কোথায় আপনি আট
প্রবলেম। স্যার কতবার বলেছি আমার নাম রাজন আছে, ও আপনাদের কার্ডে লেখা আছে রাবণ, কি করে হতে পারে এটা? এটা তো অনেক বড় ভুল।
রাবণ, আচ্ছা ঠিক আছে, আপনি আসল আসল রাবণের চমকটা উনত্রিশ তারিখে দেখতে পারবেন। যাকে আপনার আহ, বউয়েরও আধার কার্ড এখানে ছিল, বউয়ের নামটা কি একটু যদি বলেন?
বউয়ের নাম হচ্ছে মধুরা বণিক।
কি
মধুরা বণিক,
স্পেলিংটা কি?
M A D H U.
এখানে তো B A N D H U বন্ধুরা লেখা আছে।
আরে কি ইয়ার্কি মারছিস? হ্যাঁ, তখন তখন পাল্টা ফোন করে ফালতু কথা বলছিস, বুঝলি? নাম নিয়ে খেলবা করছিস, এটা কি নাম নিয়ে কি খেলবা? তোর তোর কি আমি চেঞ্জ করে দেবো?
लेते रहो, फिल्टर मारो थोड़ा।
নাম বল তো।
दादा
কি দাদা?
दादा नमस्कार, मैं आरजे प्रवीण बोल रहा हूँ red F M ninety three point five से। हम आपका मुर्गा बना रहे थे। मेरे साथ स्टूडियो में जिन्होंने सबसे पहले आपसे बात करी थी वो थे जीत दा, एंड साथ में थी लोहमा जो राई बन करके आपसे बात करी थी।
ও দাদা কি বলছেন দাদা?
Sorry sorry Rajan Babu, sorry, extremely sorry. আমরা অ্যাকচুয়ালি ফিল্মের প্রমোশন করছিলাম, আর এই এই যে প্রবীণ আছে এসব শিখিয়েছিল আমাদের করতে।
আরে খুব সরি দাদা, আমি অনেক রেগে আর অভদ্রভাবে কথা বললাম, সো সরি দাদা,
बट
না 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 না, আমাদেরকে ভাগ্যিস আপনারা কিছু বলেননি, দু একটা কথা বলেছেন, বাট ঠিক আছে।
সো সরি দাদা।
बट रावण देखने के लिए जरूर जाइएगा, releasing on twenty ninth of April, and wishing all the best to Jeeta and Lohoma.
Thank you so much, thank you, thank you, thank you.
Thank you दादा, नमस्कार।
নমস্কার দাদা।
<laughs> आप अभी भी रखे नहीं आप। <laughs>